বাংলার জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আজকে সারা দুনিয়ার মুসলিমদের বাঁচানোর জন্য গালাবন্দি আলেমদের মুক্তির জন্য গালাবন্দি ভাইদের মুক্তির জন্য যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর পথে যুদ্ধ করার জন্য কারা কারা তৈরি আছো আমরা এই মাহফিল করছি এমন একটি মুহূর্তে যখন বিশ্বের সমস্ত কাফের মুশরে ইসলামের শত্রুরা ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে কিভাবে মুসলিম উম্মাকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যায় যার কারণে আজকে মুসলিম উম্মার প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস দখলে সেখানে প্রতিদিন যুগ যুগ ধরে মুসলিমদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে মুসলিমদের বাড়ি ঘর নিচের থেকে বুলডোজার দিয়ে উপর থেকে বিমান হামলা চালিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে কাশ্মীরি মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে সেখানে হিন্দুরা মুসলিমদেরকে চ্যালেঞ্জ তোরে হিন্দু হিন্দ হিন্দুস্তান ভেজো পাকিস্তান পর্যন্তই পাকিস্তান বাংলাদেশে দেশে নামক সংগঠন আমাদের এক ভাইকে দিনে দুপুরে বাংলাদেশে পিটি হত্যা করেছে কেন এই পরিস্থিতি আজকে আমাদেরকে মনে রাখতে হবে যে ইহুদিরা ওমর ইবনে খাত্তাবের যুগে ওমর ইবনে খাত্তাব যখন খায়বর থেকে ইহুদিদেরকে বহিষ্কারের নোটিশ জারি করেছিলেন ইহুদি নেতা তখন ওমর ইবনে খাত্তাবের দরবারে এসে বলেছিল ওমর তুমি আমাদের কেন বহিষ্কার করছো তোমাদের নবী আমাদেরকে এখানে থাকার জন্য অনুমতি দিয়েছিলেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন আল্লাহ দুশমন সেদিন আল্লাহর নবী যা বলেছিলেন অক্ষর করে আমার মনে আছে সেদিন আল্লাহর নবী বলেছিলেন আমি তোমাদেরকে খয়বরে ঠিক ততদিন পর্যন্ত থাকার অনুমোদন করছি যতদিন পর্যন্ত আল্লাহ মঞ্জুর করবেন কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিন তোমাদেরকে খয়বর থেকে বহিষ্কার করা হবে এবং তোদের উট তোদেরকে নিয়ে এত দূর পর্যন্ত যেতে বাধ্য হবে তোদের উট গুলো ক্লান্ত হয়ে যাবে অমর এমনি খত্তা বললেন আজকে সেদিন এসেছে তোদেরকে এখান থেকে বহিষ্কার করা হলো কোথায় পালাবি পালিয়ে যা যে এহুদি কাল পর্যন্ত মুসলিমদের কৃষিকাজ করত মুসলিমদের শ্রমিকের কাজ করত সেই ইহুদি রাজকে মুসলমানদেরকে পাইকারি দর হত্যা করে যাচ্ছে কেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী করেছেন ইউসি কোয়ায়াতাল উমাম অচিরি এমন একটি মুহূর্ত আসবে যখন বিশ্বের কাফের মোশে কে হুদি খ্রিস্টান ঐক্যবদ্ধ হয়ে একে অপরকে আহ্বান জানাবে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে মুসলিম উম্মাকে হত্যা করি ধ্বংস করে দেই যেভাবে খাবারের দস্তরখান বিছি খাবার তৈরি করে মেহমানদেরকে ডাকা হয় সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আমরা মাত্র এক দেড় লাখ সাহাবি আমাদের ভয়েতে গোটা দুনিয়া থরথর করে কাঁপে আর তখন মুসলিমদের ধ্বংস করার জন্য কাফের শক্তিগুলো একে অপরকে আহ্বান করবে এত সাহস কোথা থেকে পাবে তখন কি মুসলিমরা একেবারেই কমে যাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন যে না তখন মুসলিমদের সংখ্যা চেয়ে কোটি কোটি গুণ বেশি হবে কিন্তু জেনে রাখো তখন মুসলিমদের অবস্থা হবে গোসা উনকা গোসা ইসাইল তুফানের সময় পানি বন্যার সময় পানির উপারে ভাসমান খরকুটা কচুরি ময়লা আবর্জনার যে অবস্থা হয় সেরকম হবে সাহাবায়ে کرام বললেন ইয়া রাসূলুল্লাহ তার কারণটা কি বললেন তার কারণ হচ্ছে তোমাদের অন্তরের মধ্যে অহান ঢুকিয়ে দেবে ওহান সাহাবায়ে کرام জিজ্ঞেস করেন অহান কি জিনিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বললেন ওহান হচ্ছে حبব দুনিয়া ও কারাহিয়াতুল মওত আল্লাহর রাস্তায় আল্লাহর পথে জীবন দেওয়াকে তোমরা পছন্দ করবে এবং তোমরা দুনিয়ার লোভে মোহে তোমরা মত্ত হয়ে যাবে ভাইরা আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছিলেন আজকে মুসলিম উম্মাহ সেই পথে আগাচ্ছে কচুরি পানার মতো যেরকম ইহুদি খ্রিস্টানরা তাদেরকে সাইলাবে ভাসিয়ে দিচ্ছে সেরকম ভেসে যাচ্ছে কারণ হচ্ছে এই আল্লাহ নবী

তুমি যা ইচ্ছে করো তাকে ক্ষমতা দান করো ওতানজিউল মুলক বিম্মা তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নিয়ে নাও আমরা দেখেছি এদেশের এক ফ্যাসিস্ট হাসিনা দুপুরে হর রকম খাবার তৈরি করে একশো পদের তরকারি রান্না করে মুস্তাদাফীন মিনাল রিজাল ওয়ান নিসাই শিশু নারী পুরুষ ফরিয়াদ করে বলছে রব্বানা আخرजना মিনহাল ক্বরিয়াতিল জালিমাহ হা হে আমাদের রব তুমি আমাদেরকে জালিম ও দোষী জনপদ থেকে রক্ষা করো তুমি আমাদেরকে জালিমদের হাত থেকে বাঁচাও ওয়াজআল lana মিল্লাদুন কাওয়ালিয়া তুমি আমাদের জন্য পাঠাও ওলি তুমি আমাদের জন্য পাও সাহায্যকারী আমার যুবকেরা আমি জিজ্ঞেস করতে চাই আজকে সারা দুনিয়ার মজদুমদের বাঁচানোর জন্য কারাবন্দি আলেমদের মুক্তির জন্য কারাবন্দি ভাইদের মুক্তির জন্য যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর পথে যুদ্ধ করার জন্য কারা কারা তৈরি আছো জানরাতベイ তোমার আমার চে তোমার আমার নবীর চেহারা অনেক সুন্দর ছিল তোমার আমার রক্তের চে নবীর রক্ত অনেক পবিত্র ছিল তোমার আমার নবীর রাস্তায় চলতে গেলে মেঘ ছায়া দিত করতে গেলে খেজুর গাছ সে আড়াল করে দিয়েছে কুরআন পড়ো আল্লাহর নবীর সামনে কেউ জোরে কথা বললে ওহিনাতুল হয়ে যাচ্ছে লা ধরো খাও কাসাও তিন নবী খবরদার নবী আওয়াজের চোরে চোরে আওয়াজ করে কথা বলবি না এমনটা যদি করো তাহলে জীবনের সামল বরবাদ হয়ে যাবে তোমার আবার নবী যখন কোরান মুখস্ত করার জন্য ঠোঁট নাড়াচাড়া করছেন আল্লাহ বলছেন লা তো হার রিকবি তা জানাবি হে নবী কোরআন দ্রুত মুখস্থ করার জন্য আপনি ঠোঁট নাড়াচাড়া করবেন না ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি আমি জিজ্ঞেস করতে চাই যেই নবীর জন্য আল্লাহর এত মায়া সেই নবীকে যখন তায়েফের ময়দানে পাথর মারা হচ্ছিল আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা ফিরিয়েছিলেন কিনা কেন ফিরান নাই সেখানে আমাদের পরিষ্কার হয়ে গেছে

বুঝতে হবে আল্লাহর নবীকে যখন রক্ত দিতে হয়েছে সবাই গ্রামদের রক্ত দিতে হয়েছে কেমন পর্যন্ত যারা নবীওয়ালা কাজ করবে তাদেরকে রক্ত দিতে হবে আমার ভাইয়েরা আমি জিজ্ঞেস করতে চাই বাংলার জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য যদি রাত পথে বুকের তাজা রক্ত ঢেলতে হয় কে কে তৈরি আছো লিল্লাহে তাকবীর واخر دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله تعالى وبركاته